এখন আমি আবার বলছি, মানুষের রায়ে একদম কোণঠাসা হয়ে যাওয়া ভারতীয় জনতা পার্টি নির্বাচনের ফল ঘোষণার পর থেকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হতে হতে তাদের মুষল পর্ব সামনে চলে এসেছে, যেভাবে তাদের কঙ্কালসার চিত্রটা সামনে আসছে, যেভাবে আজকে লকেট চ্যাটার্জি থেকে শুরু করে সৌমিত্র খান থেকে শুরু করে অনুপম হাজরা থেকে শুরু করে দিলীপ ঘোষ থেকে শুরু করে আমাদের রানাঘাটের এমপি থেকে শুরু করে জগন্নাথ সরকার, তারা একে অপরের ওপর যেভাবে দোষারোপ করছে, এটাতে আমরা অত্যন্ত চিন্তিত। আমি অন্তত ব্যক্তিগতভাবে আবার বলছি, আমি ভীষণভাবে ভয় পাচ্ছি যে একদিকে মানুষ বিজেপিকে বর্জন করেছে, অন্যদিকে যদি তারা নিজেরা নিজেদের মধ্যে লড়াই করতে করতে শেষ হয়ে যায়, তাহলে আগামী দিনে বিধানসভা নির্বাচনে 2026-এ সিপিএমও শূন্য, কংগ্রেস শূন্য, বিজেপিও যদি শূন্য হয়ে যায়, তাহলে তৃণমূল কংগ্রেস লড়াইয়ের ময়দানে লড়বেটা কার সাথে? আর আমি আবার বলছি, দিলীপবাবুর প্রতি যে অন্যায়, অবিচার, অপমান হয়েছে, তার আবার ভেবে দেখা উচিত তিনি আদৌ এই দলটা করবেন কিনা।